নাটকটা শুরু করার আগে যতজন দর্শকবৃন্দ আমাদের সামনে আছেন তাদেরকে দুই একটা কথা বলবো। আমরা এই নাটকটা যে স্পেসে করি, সেই স্পেসটা এই নাটকটার জন্য এইখানে যথেষ্ট নয়। ফলে আমরা আমাদের নাটকটা করবার জন্য যে ধরনের কম্পোজিশন ব্যবহার করি, যে ধরনের গোপাল অতি সুবোধ বালক।
আরে সময় তো হয়েই গেল, তোরা এখনো শুরুই করতে পারলি না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, আরে দেরি হয়ে যাচ্ছে তো।
আরে না না না, আমার এখন বলার কথা ছিল না, আমার এখন বলার কথাই ছিল না।
আরে তোরা আগে ডাক তোদের দলকে।
কেন রে কেন, আমাদের তখন বলার কথা নয়।
আরে প্রথমে ঘন্টা পড়বে, তারপর দেবার্ঘ আঁকা শুরু করবে, তারপর আমরা আমাদের সংলাপ বলবো। আরে দেবার্ঘ কই? দেবার্ঘ!
এই তো, এই তো আমি ঘন্টা পড়লেই আঁকা শুরু করব।
এ ঘন্টা পড়ুক, তারপরে তো তুই আঁকবি।
এই তোরা তোরা এইসব কথা আমাদেরকে কেন বলছিস?
আরে থাম রে থাম, তোরা তো একটা সংলাপই মুখস্থ করতে পারিস না, আবার বড় বড় কথা।
তোরা যখন পারিস না তোরা বল না।
থাম থাম থাম, দেখাচ্ছি, থাম। আরে ধুরছেন, কাগজটাই তো খুলছে না।
শুনে নে।
গোপাল বড় সুবোধ।
তোরা যে বলতে শুরু করে দিলি, ঘন্টা তখন পড়েইনি।
আমি মুখ ধুইয়াছি, রাখাল কাপড় পরিতেছে, ভুবন কাপড় পরিয়াছে, গোপালের পড়িবার বই নাই, মাধব কখন পড়িতে গিয়াছে, যাদব এখনো শুইয়া আছে, রাখাল সারাদিন খেলা করে। ইহা নবম পাঠ।
রাম, তুমি হাসিতেছ কেন? নবীনই বা কেন বসিয়া আছে? আমি আজ খেলিতে যাইব, তিনি এখানে কখন আসিবেন? আমরা কাল সকালে যাইব। তুমি একলা কোথায় যাইতেছ? তোমরা এখানে কি করিতেছ? ইহা দশম পাঠ।
তুমি কখন পুরীতে যাইবে? যদু কাল সকালে আসিবে। তুমি মৌন ছিলে কেন? আমি আজ বিকালে যাইব, কাল আমরা পুরীতে যাই নাই। আজ আমি তোমাদের বাড়ি যাইব, কাল রাম আমাদের বাড়ি আসিবে। ইহা একাদশ পাঠ।
কখনো মিছা কথা কহিও না, কাহারও সহিত ঝগড়া করিও না, কাহাকেও গালি দিও না, ঘরে গিয়া উৎপাত করিও না, রৌদ্রে দৌড়াদৌড়ি করিও না, পড়িবার সময় গোল করিও না, সারা দিন খেলা করিও না। ইহা দ্বাদশ পাঠ।
তারক ভালো পড়িতে পারে।